ধোনি বলেন, এশিয়া কাপে বাংলাদেশের মূল প্রতিপক্ষ হচ্ছে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। কারণ দেখুন, এশিয়া কাপে বাংলাদেশের তিনটে ম্যাচ থাকবে, এখান থেকে বাংলাদেশ দুটি ম্যাচ জিততে পারলে তারা সুপার ফোরে যাবে। এখন দেখুন, বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে হংকং, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এখান থেকে যে কোনো দুটি ম্যাচ জিততে পারলেই বাংলাদেশ পরের ধাপে চলে যাবে। এখন দেখুন, হংকং ভাই একেবারে নতুন একটা টিম, এখান থেকে এখন বাংলাদেশের সামনে হংকং টিম কিছুই নয়। অপরদিকে দেখুন, বাংলাদেশের মূল প্রতিপক্ষ হচ্ছে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। বর্তমানে দেখুন বাংলাদেশ টিমটা অনেকটা শক্তিশালী হয়েছে। বাংলাদেশ এখন ফুল প্রস্তুত থাকতে হবে এশিয়া কাপের আগে। তারা ভাই কীভাবে ম্যাচগুলো খেলবে, কীভাবে এশিয়া কাপে গিয়ে আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে হারিয়ে তারা পরের ধাপে যাবে। বর্তমানে দেখুন বাংলাদেশ টিমটা এখন আগের মতন নয়, তারা ভাই পাকিস্তানকে সিরিজ হারিয়েছে, তারপর আর শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে সিরিজটা হারিয়ে দিয়েছে। বাংলাদেশের বর্তমানে এই টিমটা এখন অনেকটা পরিবর্তন এসেছে লিটন দাস অধিনায়ক হবার পর। তারপর দেখুন, সভাপতি আমির হোসেন বুলবুল একটা কথা ক্লিয়ার করে বলেছে, বর্তমানে বাংলাদেশ টিম এখন আগের মতন নয়, এই দলে সবাই ভাই ভালো খেলে, এই বলে দেখুন বলাররা উন্নতি করে, তারপর ব্যাটিংটা। বর্তমানে দেখুন মোস্তাফিজুরকে নিয়ে আমাদের কাজ করতে হবে, তাহলে আমরা এশিয়া কাপে সফলতা পাবো। তারপর দেখুন তামিম এবং পারভেজকে যদি ভাই ভালো মতন যদি গড়ে তোলা যায় তাহলে এদের কাছ থেকে ভালো একটা পার্টনারশিপ পাওয়া যাবে। তারপর দেখুন বর্তমানে ভাই মেহেদী হাসান মিরাজকে নিয়েও কাজ করতে পারলে তিনিও একদিন সাকিব হাসানের মতন গড়ে উঠবে। তারপর দেখুন শামীম হোসেন পাটোয়ারি, তিনি ভাই বর্তমানে সেরা একজন অলরাউন্ডার হতে পারবে, তাকে নিয়েও কাজ করতে পারলে বাংলাদেশ এখন খেলতে জানে, এমনটা বলছে আমির হোসেন বুলবুল। আর দেখুন ধোনি এখন বলছে বাংলাদেশ এখন প্রস্তুত থাকতে হবে, তারা কীভাবে গিয়ে আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে হারাবে, এমনটাই বলছে ধোনি।